হ্যালো বন্ধুরা, আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। শুভ সকাল সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না প্লিজ। আমার দিনটা আজকে শুরু হয়েছিল একদম ভালো মন্দ দুটো দিয়েই, কারণ শরীরটাও আজকে একদমই ভালো ছিল না। তার মধ্যে বাইরেও দেখছি একই ওয়েদার। আর আজকে উঠেছিলাম প্রায় 7:30টার সময় উঠেছিলাম আমি। আর 7:30টার সময় উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে রান্না করতে হবে, যার জন্য কালকে সব তাড়াতাড়ি করে রাত্রিবেলা ঘুমিয়েও পড়েছিলাম ভিডিও এডিট করে নিয়ে। তো আমি তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপরে আমি নিচে যাব, রান্না করতে হবে আমাকে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে তাড়াতাড়ি করে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে দেখি চুলটা খুবই অগোছালো। আমার সকালবেলা উঠলেই মানে চুলে যেহেতু ক্লিপটা দিয়ে শুই, চুলটা কেমন একটা ফুলে ফেপে ওঠে আর কেমন একটা উস্কো খুস্কো হয়ে থাকে চুলটা। তাই জন্য যাই আঁচড়ে নিই চুলটাকে, তারপরে আমি তোমাদের সঙ্গে দেখা করছি। দেখতেই পাচ্ছ আমি চুলটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, ভালো করে আঁচড়ে নিয়েছি। আঁচড়ে এবার নিচে যাচ্ছি রান্না করার জন্য, কারণ নিচে রান্না করতে হবে। আর এই সময় আমার ভাইজি বেরোয়, তোমাদেরকে অবশ্যই দেখাবো অন্য কোনো দিন ভাইজিকে। ভাইজি এই সময় স্কুলের জন্য রেডি হয়ে বেরোয়। তো ভাইজির স্কুলে যাওয়ার আগেই আমি রান্নাঘরে চলে এসেছি। এসে আমি আজকে ভাবলাম যে একটু দই পটল করব। তো ফ্রিজে দেখছি পটল বটল সবই রয়েছে। তো পটল কাটছি একদিকে, আর আলু কাটছি, ঝিঙে কাটছি, কারণ ঝিঙে আলু পোস্ত হবে। আর পটলের খোলাটা আমার মানে আমি মাঝে মধ্যেই যখনই ফ্রি পাই তখনই দেখি পটলের খোলাটা আমি ফেলি না, পটলের খোলা বাটা করে দিই আমি সেটা। তো আমারও ওই পটলের খোলা বাটাটা খেতে খুবই ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ পটলের খোলা বাটা করেছি আর দই পটল করেছি। পোস্তটা এখনও বসাইনি, পোস্তটা হবে। ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ দই পটলটা তোমাদেরকে দেখাবো বলে একটু খুলে দেখাচ্ছি, ভিডিও তো করছি আমি। আর একদিকে ডাল হয়ে গেছে, এই যে ডালের দৃশ্যটা দেখে নাও তোমরা। কিন্তু অনেকেই আমি দেখছিলাম ইউটিউবে ঝিঙের খোলা বাটা করে, তো আমি একদিন ট্রাই করতে চাই ঝিঙের খোলা বাটাটা, কিন্তু আজকে সময় ছিল না বলে ঝিঙের খোলা বাটাটা করতে পারিনি। কিন্তু আর একটা জিনিস হলো, আমি আর একদিকে রান্নাটা করি আর একদিকে আমি মানে কাটাকুটিটা করে নিই, তাহলে আমার সুবিধা হয়। আমি তাই জন্য একদিকে কাটতে বসি আর একদিকে রান্না বসিয়ে দিই। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিয়ে আমি ওপরে উঠে যাচ্ছি, কারণ আমাকে অফিসের জন্য বেরোতে হবে, তাড়াতাড়ি করে স্নান করতে হবে। তো দেখি ঘরে গিয়ে দেখি আমার বড় উঠে গেছে, তো আমি যাই স্নানটা সেরে এসেই তোমাদের সঙ্গে কথা বলছি আমি। এদিকে স্নান হয়ে গেছে আমার। চলো আমি তাড়াতাড়ি, আমার বর অপেক্ষা করছে খাওয়ার জন্য। যেহেতু আমার বর অপেক্ষা করছিল খাওয়ার জন্য, আজকে খাবার ব্লগটা দিতে পারিনি আমি। খেতে বসেই ও অনেক কিছুই চায়, এটা দাও ওটা দাও, তো সেইভাবে কিছুভাবে আমার করে উঠতে পারিনি আমি ব্লগটা। তো যাই হোক, আমি এখন অফিসের জন্য বেরিয়ে পড়েছি। আমাদের পাড়াতেই আমি আছি এখনও। তো বাস ধরবো, বাসের জন্য প্রচুর লেট হয়, বাস স্টপে দাঁড়িয়ে থাকতে হয়, বাস আসে না আসে না আসে না। আবার কোনো সময় এমন তাড়াতাড়ি চলে আসে যে তাড়াতাড়ি পৌঁছে যাই অফিসে। আবার অনেক সময় এত দেরিতে আসে যে আমার দেরি হয় অফিসে। যাই হোক, অফিসে আমি যাই কোনো মতে। তো আমার অফিসে আমি চলেও এসেছি। আজকে ভিডিওটা মানে রাস্তার ভিডিওটা আমি দেখাতে পারিনি। তো অফিসে গিয়ে আমার এখন ইদানিং একটু প্রচুর চাপ আছে অফিসে, কারণ অনেক তোমরা জানোই ফর্ম টর্ম আসছে, তো ফিল আপ করতে হচ্ছে। তো আমি একেবারে টিফিনের সময় তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে একটা ঘটনা ঘটেছে। ঘটনাটা হলো যে আমি রুটি আর ঢ্যাঁড়স ভাজা নিয়ে গেছি। তো টিফিন বক্সে খুলে দেখছি যে টিফিনে আমার রুটি আর একটা রুটি পড়ে রয়েছে আর আলু ভাজা ঢ্যাঁড়স ভাজা রয়েছে। তা আমি ভেবেছি যে আমি দুটো রুটি ভরেছি, তারপরে ওইখানে গিয়ে দেখছি কি হলো, আমার দুটো রুটি কোথায়, আমার একটা রুটি। তো সেই নিয়ে একটু আমি হাসাহাসি করছিলাম যে আমার কলিগদের সঙ্গে হাসাহাসি করছিলাম যে আমি ভেবেছি আমি দুটো রুটি নিয়েছি, তারপরে একটা রুটি। যাই হোক, আমি পুরো ভিডিওটা দিতে পারিনি। তো আমি বেরিয়ে পড়লাম অফিস থেকে। আমি যেহেতু পড়াতে যাই তাই জন্য আমি তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলতে এই 5টা 10-15-র মধ্যে বেরিয়ে যাই আমি অফিস থেকে। তো এবার যাওয়া যাক, আমাকে পড়াতে যেতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ নিউ মার্কেটে প্রচুর ভিড় হয় ধর্মতলায় এই সময়, আর বাসে তো দাঁড়ানোই যায় না, এত ভিড় হয়। তো বাসের ভিডিও আমি দিতে পারি না। আমি চলে এসেছি আর আমার খুব খিদে পেয়েছিলো, যেহেতু আমি একটা রুটি খেয়েছিলাম, তো যার জন্য একটু চিড়ে ভাজা আমি কিনে নিলাম আমাদেরই দোকান থেকে। তবুও পয়সা দিয়ে বিনা পয়সায় কিনি না, কারণ আমার বরের একদম স্ট্রিক্ট, একদম স্ট্রিক্টলি আমাকে বলে দিয়েছে আমার বর যে তুমি কিন্তু পয়সা ছাড়া নেবে না। আর যাই হোক, আমি পয়সা দিয়েই নিয়ে নিলাম একটা চিড়ে ভাজা। খেতে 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 আমি পড়াতে গেলাম। পড়ানোর ওখানে পড়িয়ে, বাচ্চাটা আজকেও পড়াশোনা করেনি, আজকে হোমওয়ার্ক দেয়নি। আমার মাথাটা আজকে খুবই গরম ছিল, তাই জন্য বাচ্চাটাকে একটু বকাঝকা করেছি। তো তারপরে ওকে ক্লাস ওয়ার্ক দিলাম যে ওরও একটু চাপ আছে স্কুল দিয়ে, কারণ এখনকার বাচ্চাদেরকে দেখছি যে অনেক কিছুই অ্যাডভান্সলি প্রচুর শেখানো হচ্ছে। তো যাই হোক, শিখিয়ে টিখিয়ে আমি এখন বাড়ির পথে রওনা দিলাম। আর এই কুকুরটার পেছনে আমি খুব লাগি, যখনই যাই কুকুরটাকে আমি খুব টিজ করি। টিজ করি বলতে সেরকমভাবে নয়, আমি ওকে খুব রাগাই আর ও খুব ভয় পায় আমাকে। যাই হোক, আমি আমার বাড়িতে যাই, বাড়িতে পৌঁছে গেছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। আর বাড়িতে গিয়ে আমার আর ইচ্ছাই করছে না কিছু করতে, আমার চোখ যেন ঘুমে ঢুলে আসছে, তাই ফ্রেশ হতে গেলাম। তো ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে আমি চলে এসেছি, বসে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর প্লিজ তোমরা কিন্তু লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে, শেয়ার করে দিও, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.